Sunrise movies production হাউসের পক্ষ থেকে আমি রয়েছি অ্যাঙ্কার প্রসেনজিৎ রাহা, ক্যামেরায় রয়েছে আমার সঙ্গে অভিনেতা অভিজিৎ। আমরা এই মুহূর্তে তিনজন প্রশিক্ষণ প্রার্থীর সঙ্গে রয়েছে, অর্থাৎ যাদের স্বপ্ন আছে অভিনয় করার, যারা মনের কোণে পুষে রেখেছেন যাতে স্ক্রিনে, সেটা টেলিভিশনের পর্দায় হোক, ওয়েব সিরিজে হোক কিংবা সিনেমায় হোক, তারা যেন তাদের অভিনয় ক্ষমতা দেখাতে পারেন বা অভিনয় গুণটা দেখাতে পারেন। সেই জন্য তারা আসছেন Sunrise movies production হাউসের 3 মাস ব্যাপী যে ফ্রি ক্লাস চলছে, ফ্রি ওরিয়েন্টেশন চলছে, যে ফ্রি ওরিয়েন্টেশন করাচ্ছেন প্রখ্যাত অভিনেতারা। এবং আজকে ছিলেন মাস্টার রিন্টু, যার ভালো নাম কিন্তু সজল। আমি সেই জন্য একটু ব্রেক নিলাম, মানে সজল কিন্তু তার ভালো নাম, কিন্তু সিনেমায় যখন ছোট্টবেলায় অভিনয় করতো মা তাকে ডাকতো রিন্টু, সেই নামটাই আজ সিনেমা জগৎ শুধু নয়, প্রত্যেকে আমরা চিনি মাস্টার রিন্টু নামে। সজলদা আজকে ট্রেনিং করিয়েছেন আপনাদের, মানে মাস্টার রিন্টু। কেমন লাগলো সেই ট্রেনিং সেটা জানার আগে আমরা তিনজনের কাছে জানবো তোমাদের নাম এবং কোথা থেকে তোমরা এসছো।
আমার নাম প্রিয়া দাস, সুভাষগ্রাম থেকে এসেছি।
আমার নাম মিতা মুখার্জি, আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
আমার নাম পৌলমী মুখার্জি, আমিও দমদম ক্যান্টনমেন্ট থেকে এসেছি।
সুভাষগ্রাম এবং দমদম ক্যান্টনমেন্ট, সারা জেলা নয় সারা রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শিক্ষার্থীরা আসছে। এবং Sunrise movies production হাউসে যে নাম্বার দেওয়া রয়েছে সেখানে কল করো। এবং সুরজ কিছুক্ষণ আগেই আমাকে জানিয়েছে যে দাদা 3 মাসটা সেই অর্থে আজকে ধরো পৌলমীর ফার্স্ট ক্লাস, তো পৌলমীর আজ থেকে কাউন্ট শুরু হচ্ছে 3 মাস, ঠিক আছে? যারা এখনো যোগদান করোনি, ভাবছো বোধহয় বেশ কটা ক্লাস বেরিয়ে গেল, 3 সপ্তাহ হয়ে গেল, এখন আর যাবো কেন? নয়, কেন অভিনয়টা যখন ইচ্ছা তখন শুরু করা যায়, যখন ইচ্ছা তখন ইমপ্লিমেন্টও করা যায়, অনন্ত এর পরিসর। কারণ সব রকম বয়সে যেহেতু অভিনয় করা যায়, মাস্টার রিন্টু নিজেই 4.5 বছর বয়স থেকে অভিনয় করছেন, এখন 40+ দাপি অভিনয় করছেন। আর অভিনয় করেছেন কাদের সাথে? সৌমিত্র চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, তারা তখন সিনিয়র আর্টিস্ট, তারা তখন অন্য ভূমিকা অভিনয় করছেন। সেই জন্য অভিনয়ের কোনো নির্দিষ্ট পরিসর হয় না, যে কোনো টাইমে ক্লাস শুরু করতে পারো এবং সেখান থেকে 3 মাস কাউন্ট হবে। সুজাতা সমস্তটাই আমাদের অ্যাডমিশন রেজিস্টারে নথিবদ্ধ করবে। তাই যারা এখন দেখছো তাদের বলে রাখি, তোমার যদি মনে হয় যে আগামী ক্লাস থেকে তুমি জয়েন করবে, welcome, দেরি করো না, ফোন তুলে নাও, কল করো এক্ষুনি, নিজের অপশানটা জানিয়ে দাও তুমি কোথা থেকে আসছো, কেমন, যা যা জিজ্ঞাসা করা হবে, এবং জয়েন করে যাও ক্লাসে। আজকে মাস্টার রিন্টুর ক্লাস কেমন লাগলো?
সত্যি খুব ভালো লাগলো, যেটা জিনিসটা আমরা কোনো জানতাম না, জিনিসটা আর কি অ্যাক্টিভিটি যেটা বলা যায়, কোনো একটা সিচুয়েশান যেটা বলা যায়, সেই জিনিসটা শেখার সাহায্য করেছে অনেক। তো আমরা অনেক কিছু অ্যাক্টিভিটি শিখতে পেরেছি, জিনিসটা জানি না সেই জিনিসটা শেখার আরও আগ্রহ উৎসাহ করা হয়েছে আমাদেরকে প্রতি। ইভেন্ট আমাদের হচ্ছে যে বিনা পয়সায় যেটা শেখার ইচ্ছা, সেই জিনিসটা সত্যি খুব আমাদের করতে অনেক সাহায্য করেছে, এইটুকুনি বলছি। অসংখ্য ধন্যবাদ।
আপনার কেমন লাগলো Sunrise movies ফার্স্ট ক্লাস এবং ফার্স্ট ক্লাসেই মাস্টার রিন্টুর মতন প্রখ্যাত অভিনেতা?
হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগলো। আজকে যদিও এটা আমার সেকেন্ড ক্লাস, ওর ফার্স্ট ক্লাস। তো মাস্টার রিন্টুই যেটা আমরা জানি, তো উনি মানে আমার মানে কি বলবো যে এমন একটা সময় ওনার অভিনয় দেখতাম, যেহেতু I am মানে 52+, তো অভিনয় দেখতাম, মাস্টার রিন্টু আমাদের ঘরের ছেলে হয়ে গেছিলেন। তো সেই মাস্টার রিন্টুর কাছে আমি অভিনয় শিখবো এবং সেটা Sunrise movies Suraj sir যে এই অপরচুনিটিটা দিচ্ছেন এবং মানে পুরো ফ্রি, হ্যাঁ, তো সেটা তো খুবই ভালো লাগলো এবং ক্লাস করেও ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর অভিনয় শেখালেন এবং আমাদের সবাইকেই মানে প্র্যাকটিক্যালি আমাদের অভিনয় করে মানে নিজেও করলেন এবং আমাদেরকে দিয়ে অভিনয় করিয়ে নিলেন, যেটা হচ্ছে বড় কথা, যেটা আমরা হয়তো ভাবতেই পারছিলাম না যে দাঁড়িয়ে আমি কি করব কি বলবো। আস্তে আস্তে বিভিন্ন রোলগুলো একটু একটু করে আজকে উনি শেখালেন, তো আমাদের আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গেল। Thank you Sunrise Movies, Suraj sir, Rintu sir এবং পুরো টিমকে।
Thank you. আর আপনারা তো দেখলেনই হাতে কলমে অভিনয় শিক্ষা, কেন যখনই লাইট, ক্যামেরা, অ্যাকশন এই তিনটে শব্দ পরপর উচ্চারণ হয়, তখন কিন্তু আপনি যাতে আত্মবিশ্বাসের সঙ্গে আপনার সেরাটা নিংড়ে দিতে পারেন, সেই জন্য Sunrise movies production হাউসের পক্ষ থেকে এই 3 মাস ব্যাপী একটা দুর্দান্ত প্রাইম ওয়ার্কশপ যাকে বলা যায়, এবং যেই ওয়ার্কশপ, যেই কর্মশালা, মানে শুধু শ্রেণীকক্ষ না, কর্মশালা, ওয়ার্কশপ, হাতে কলমে শিক্ষা দিচ্ছে Sunrise movies production house. এবং যেখানে বড় বড় অভিনেতারা, প্রখ্যাত অভিনেতা অভিনেত্রীরা তো আসছেনই, ফিল্মের ডিরেক্টররাও আসছেন। আর পৌলমীর আজকে প্রথম ক্লাস কেমন লাগলো এবং প্রথম ক্লাসেই মাস্টার রিন্টু?
আজকে স্যারের সাথে প্রথম ক্লাস করলাম, আর রিন্টু স্যারের মতো এমন একজন মানুষের সামনে বসে আজকে ক্লাস করব, এটা আমাদের কাছে খুবই সৌভাগ্যের একটা বিষয়। স্যারের থেকে অনেক কিছু শিখলাম, তাতে আত্মবিশ্বাস যেরকম বাড়লো সেরকম আগামী দিনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা অনেকটাই পেলাম। আর অবশ্যই এই সুযোগ সুরাজ স্যার করে দিয়েছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। Sunrise movies কে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর আমাদের লাস্ট ফেজের কোশ্চেন এই তিনজনের জন্য Sunrise movies production house, যেটা নাকি স্বপ্ন দেখছেন সুরজ স্যার, এবং নিজে যেরকম সূর্যের কিরণ ছড়িয়ে দিচ্ছেন সকলের মাঝে, সেইভাবেই সকলকে উদ্দীপ্ত করারও চেষ্টা করছেন। তোমাদের কাছে প্রশ্ন থাকবে এটাই, কিভাবে তোমরা জানলে এবং অন্য বন্ধুদের তুমি কিভাবে জানাবে এই যে একটা মহা উদ্যোগ? কারণ প্রোডাকশন হাউস যদি আমরা সম্মিলিত হতে পারি, সমৃদ্ধ হতে পারি, তাহলে আমরা আরও বড় বড় প্রোডাকশন নামাতে পারবো। সেই জন্য আমরা চাইছি আরও অভিনেতা অভিনেত্রী যাদের ইচ্ছা তারা মনের কোণে সোপান করছে এবং মনের গোপনে স্থান দিচ্ছে, তাদেরকে কিভাবে জানাবে এবং তোমরাই বা কিভাবে জানলে এই ক্লাসটার কথা?
আমি হচ্ছে একটা বন্ধুর মাধ্যমে জেনেছি, সে এসছে অবশ্যই। তার থেকে আমি মানে প্রতি মাকে বলতাম যে একটা শিখবো, একটা আগ্রহ যেটা জিনিসটা আমার প্রতি ছিল। তো আমি মাকে বলতাম, বোঝাতাম, বলছে না রাস্তাঘাট ভালো নয়, কেমন কী পজিশান হবে তার ঠিক নেই। সেই জন্য আমি অনেক চেষ্টা করেছি, বন্ধু অনেকবারই বলেছে, দু তিনবার এসে বাড়িতেও বলে গেছে। তো আমি অনেক চেষ্টা করে আর কি জিনিসটা আর কি জোর করে নিজের জোরে যোগ্যতায় আর কি এসছে আর কি। তার জন্য সাপোর্ট লেগেছে একটুকুনি বলতে আর কি।
তুমি অন্য বন্ধুদের কিভাবে জানাবে? সুভাষগ্রাম একটি সমৃদ্ধ অঞ্চল, সুভাষগ্রাম থেকে তুমি এসছো, যখন একটা বাড়িতে চিন্তা থাকে, কিন্তু এখানে কোনো অর্থও নেওয়া হচ্ছে না। এইটা একটা বাড়ির কাছে বড় আশাব্যঞ্জক কথা। কেন অর্থটা সাপোর্ট দেওয়াটা অনেক সময় মা বাবার ক্ষেত্রে না জেনে একটা মুশকিলও হয়ে যায়। তোমার স্বপ্নটা সার্থক করার জন্য কোনো অর্থও কিন্তু লাগছে না সেইভাবে। Sunrise movies production house Suraj sir সেই ব্যবস্থায় করেছেন। তুমি অন্য বন্ধুদের সুভাষগ্রামে বা অন্য অন্য তোমার যারা সোশ্যাল মিডিয়াতে আছেন যে বন্ধুরা, তাদেরকে কিভাবে জানাবে?
মানে কোনো সময় যদি বলা যায় যে ফোনের মাধ্যমে বা কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় ছেড়ে বা কিছু বলা যায়, বা বন্ধুদের মাধ্যমে এর মাধ্যমে তার মধ্যে জানিয়ে এ করে এরকমভাবে বলবো আর কি।
তাহলে সামনের ক্লাসে আমরা আশা করব তোমার সাথে সুভাষগ্রাম থেকে আরও 5-6 জন কিন্তু আসছে বা তোমার বন্ধুরা আসছে। আমরা চাই পরিপূর্ণ ক্লাস, দরকার হয় সুরজ স্যার কথা দিচ্ছেন দুটো শিফটে করাবেন। তার যে যোগাযোগ আছে, তাকে যে ভালোবাসে ইন্ডাস্ট্রির প্রত্যেকটি মানুষ, তিনি কথা বললে অনেকে রাজি হয়ে গেছেন যে পরপর দুটো শিফটে ক্লাস নেবেন। কিন্তু আমরা চাইছি আমাদের প্রোডাকশন হাউসটা নিজের ভিতের উপর দাঁড়িয়ে থাকুক, আমাদের যেন অভিনেতা অভিনেত্রী বাইরে কোনো হাউস থেকে হায়ার না করতে হয়। আমরা সমৃদ্ধ হতে চাইছি নিজেদের, সেই জন্য সুরজ স্যার এই স্বপ্নটা দেখেছেন। আপনি কিভাবে এইটা প্রসার বা প্রচারে সাহায্য করবেন?
আমি তো ইউটিউব থেকে দেখেছি স্যারের এই মানে সানরাইজ মুভিজকে। তো আমি চেষ্টা করব আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেবো বা আমার যাদের সাথে আমার রেগুলার যোগাযোগ, আমি অবশ্যই চেষ্টা করব যে তারা এসে শিখুক। মানে আমি যেটা পাচ্ছি সেটা তো সত্যি আমার কাছে কল্পনার বাইরে। স্যার এরকম একটা অ্যারেঞ্জ করেছেন Sunrise movies, এটা তো সত্যি আমরা ভাবতে পারি না। আমরা যখন এরকম ফ্রি একটা মনে মানে শুনছি বা দেখছি, তারপর আমি তো ফার্স্ট ক্লাস করেছি, করার পরে আমি আমার মেয়েকে বলেছি, ও খবরটা কিন্তু আমার থেকে পেয়েছে, আমরা সম্পর্কে মা মেয়ে। তো ও আমার থেকেই পেয়েছে এবং তারপরে ওরও খুব উৎসাহ যে না মা আমিও যাব। লাস্ট ক্লাস একটু অসুস্থ ছিল বলে মানে আগের ক্লাসটায়, তো ও আজকে ফার্স্ট জয়েন করলো।
Thank you Poulami. তুমি তো .com যুগের কন্যা, তো তোমার ফ্যান ফলোয়ার্স, ফ্রেন্ড লিস্ট সেটা তোমার মার থেকে আরও দীর্ঘ। তুমি কিভাবে সানরাইজ মুভিজের এই মহান উদ্যোগটাকে ছড়িয়ে দেবে তোমার বন্ধুদের মাঝে?
Sunrise মুভিজের এই মহান উদ্যোগটাকে ছড়িয়ে দেবো অবশ্যই। হোয়াটসঅ্যাপে আপনাদের যে ইউটিউবের যে ভিডিও লিঙ্কটা সেটা শেয়ার করব আমার বন্ধু বান্ধবদের, আমার রিলেটিভসদের মধ্যে যাদের অভিনয় শেখার ইচ্ছা ভীষণভাবেই রয়েছে। আমার যেরকম অভিনেত্রী হওয়ার ইচ্ছা আছে, সেজন্য আমি এখানে এসেছি। তো তাদেরকেও আমি শেয়ার করে দেবো লিঙ্কটা, আর অবশ্যই ফেসবুকেও শেয়ার করব, স্টোরিতে শেয়ার করব, যাতে তারা বিনা পয়সায় যেভাবে আপনাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে প্রশিক্ষণ নেওয়ার জন্য, তারাও যাতে এগিয়ে যেতে পারে, তার জন্য তাদেরকে সহযোগিতা করব।
Many many thanks to all of you. তাই বন্ধুরা যারা দেখছো, আর দেরি না করে যে প্রদত্ত নম্বর আমাদের প্রোডাকশন হাউসে দেওয়া হচ্ছে, এক্ষুনি ফোনটা তুলে কল করো, সামনের ক্লাস থেকেই জয়েন করে যাও এবং যেদিন থেকে তুমি জয়েন করবে সেই দিন থেকে কিন্তু 3 মাস কাউন্ট। সেই জন্য প্লিজ আর দেরি নয়, এক্ষুনি জয়েন করো আমাদের ক্লাসে। আমরা প্রতীক্ষায় থাকলাম, তুমি থাকবে ক্লাসরুমে, উল্টো দিকে থাকবেন প্রখ্যাত অভিনেতা অভিনেত্রীরা তোমাকে গ্রুম করার জন্য। ক্যামেরায় রয়েছে অভিজিৎ, আমি ছিলাম প্রসেনজিৎ এবং আমাদের টোটাল ডিরেক্ট করছেন সুরজ স্যার।